আসসালামু আলাইকুম। আমি এর আগের ভিডিওতে যে স্যুপ মিক্সটা বানাইলাম, এখন আপনাদের আমি দেখাচ্ছি ওইটা দিয়ে কি করে খুব সহজেই দারুণ মজার স্যুপ তৈরি করে ফেলা যায়। ওটা যে কোনো স্যুপ বানানোতেই ব্যবহার করা যায়। তো আমি আপনাদের এখানে দেখাচ্ছি অনেকটা হট এন্ড সাওয়ার চিকেন ভেজিটেবল স্যুপের মতো একটা স্যুপ, খুবই মজার। তো আসেন দেখি শুরু করা যাক। এখন আমি স্যুপ মিক্স দিয়ে স্যুপ বানাচ্ছি, বানায় দেখাচ্ছি আপনাদেরকে খুব সহজ। এটা আমি একটা চিকেন ভেজিটেবল স্যুপ বানাবো। এখানে আমি 1 লিটার পানি নিয়েছি। 1 লিটার পানিতে আমি সমান সমান করে এই যে স্যুপের মিক্সটা বানাইলাম, এই স্যুপের মিক্সটা এখানে 5 টেবিল চামচ দিব। বাস 5 টেবিল চামচ দিলাম। এখন এটাকে একটু মিশায় রেখে দিব। স্বাভাবিকের মধ্যে কর্নফ্লাওয়ার আছে, এগুলো কিন্তু নিচে গিয়ে জমে থাকবে, কিন্তু এর ফাঁকে পেঁয়াজ রসুনের গুঁড়াগুলো একটু অ্যাক্টিভেট হবে, মানে একটু ফুলতে থাকবে, একটু ফ্লেভারটা ছাড়বে। আর ধনিয়া পাতার গুঁড়াগুলা বাস মিলাই নিলাম। আসেন বাকি স্যুপটা তৈরি করতে থাকি। আমি এখানে একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। ওর মধ্যে আমি 2 কোয়া বড় রসুন আমি কুচি কুচি করে রাখছি, ওটা দিয়ে একটু ভেজে নিব। রসুনটা একটু হালকা বাদামি দাগ লাগা পর্যন্ত, খুব জলদি লেগে যাবে রসুনগুলা। আমি একটু মাঝারি আঁচে রান্না করতেছি। এই 1 মিনিটেরও কম সময় দেখেন রসুনগুলোর মধ্যে একটু হালকা বাদামি দাগ লাগা শুরু হয়েছে। সবগুলো তো এক সাইজ না, ছোট বড় আছে। যাই হোক, এখন এর মধ্যে আমি 1 কাপ চিকেন এরকম ছোট ছোট টুকরা করে রাখছি, ওই চিকেনগুলো দিয়ে দিব, মুরগির মাংস আর কি। দিয়ে এর সাথে একটু ভেজে নিব। এই মিনিট খানেকের মধ্যেই মুরগির মাংসটা পানি ছেড়ে দেয়, আমি পানিটুকু একটু শুকায় নিব। তার মধ্যে কিন্তু মুরগিটা সিদ্ধ হয়ে যাবে, বুঝতেই পারছেন, একদম ছোট ছোট করে কাটা। মিনিট দুয়েকের মধ্যেই পানিটা শুকায় তেল দেখা গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু সবজি আমার পছন্দ মতো। একটু গাজর কুচি করে নিচ্ছি, একটু পাতাকপি, এগুলা দিয়ে দিই, দিয়ে একটু ভেজে নিই। ক্যাপসিকামও আছে, ওটা পরে দিব, দুইটা টুকরা গেলেও এখন ক্ষতি নাই। ক্যাপসিকামটা দিলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, তখন আবার কিন্তু এর টেস্ট আর কালার দুইটাই বাজে হয়ে যাবে। সেই জন্য গাজরটা যতটুকু পারি একটু মিনিট খানেক ভেজে নিয়ে এর সাথে। এখন চুলার জালটা আমি হাই করে দিই। এই মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিই ক্যাপসিকামগুলা আর অর্ধেকটা টমেটো, এবং চিকন চিকন মানে কিউব করে কেটে রাখছি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে এইটা 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিই প্রায় 2 টেবিল চামচের মতো সয়া সস। আমি রেগুলার সয়া সসটা দিচ্ছি, সয়া সসটা ভাজা ভাজা হলে ভালো লাগে। একই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হট সস, 3 টেবিল চামচ টমেটো সস। খেয়াল করছেন আমি এর মধ্যে লবণ দিই না, কারণ হট সসেই সয়া সসেই লবণ আছে, সেই জন্য আমি লবণটা ব্যবহার করলাম না। আপনাদের লাগলে দিয়ে নেবেন। এইটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর সাথে এই মিনিট খানেক নাড়াচাড়া করেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে মিক্সচারটা আমি করে রাখলাম এইটা। এটা দেখেন উপরে পানি চলে আসছে, কিন্তু নিচের দিকে কিন্তু কর্নফ্লাওয়ার আছে, যে কর্নফ্লাওয়ার সাধারণত তলে গিয়ে জমে থাকে। এটা ভালো মতো ঘুটে এর মধ্যে এখন দিয়ে দিব। দিয়ে এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। মানে ফুটে আসার পর মিনিট খানেক হয়তো ফুটাবো, জাল দিব আর কি। ফুটে ওঠার পরে মিনিট খানেক জাল দিলাম। এখন আমি এর মধ্যে সামান্য একটু ভিনেগার দিব, সিরকা। সিরকা দিলে ফ্লেভারটা কিন্তু অনেকটু ভালো, টেস্টটা ভালো আসে। একটু মিশাই নিয়ে এর সাথে মিশায় চুলার জালটা একটু কমায় দেই। কমায় দিয়ে আমি এখানে একটা ডিম ফেটে রাখছি, এই ডিমটাকে আমি
চাষুন ছোট চাষুন গেছে।
এইভাবে একটু দিয়ে দিব। দিয়ে এটাকে নাড়ানাড়ি করবো না, কিন্তু নাড়লে ডিমটা কিন্তু ওই হট এন্ড সাওয়ার স্যুপ কিংবা কর্ন স্যুপের মতো হয়ে যাবে। ডিমটাকে আমি মিনিট খানেক আধা মিনিটের মতো রাখবো, ডিমটা যাতে জমে যাইতে পারে। হ্যাঁ, এতক্ষণ বোধহয় জমে গেছে। এখন এটাকে এই যে দেখেন ডিমটা দলা দলা হয়ে গেছে। এখন এগুলাকে আমি ছোট ছোট টুকরা করে কিংবা নাড়লেই ছোট ছোট টুকরা হয়ে যাবে। বাস, হয়ে গেল আমার দারুণ মজার চিকেন ভেজিটেবল স্যুপ। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি গরমা গরম। বড় বড় টুকরা থাকলে জাস্ট এইভাবে একটু কেটে কেটে দিলেই হয়ে যাবে। দেখেন কত মজার। এই হয়ে গেল আমার দারুণ মজার স্যুপ, স্যুপ মিক্স দিয়ে। সামনে ঠান্ডার দিন আসতেছে, অনেকেই স্যুপ টুপ খাবেন, মিক্সটা বানা রেখে দেন, ঝামেলা অনেক কমে যাবে। ঝটপট গরম পানির মধ্যে দিবেন, বানাইবেন, পোলাপান লয়া তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। দেখেন এটার ঘনত্বটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন একদম স্যুপের মতোই। স্যুপই যদিও একদম কেনা স্যুপের মতো। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।